A W R E, T A W R E, এলোমেলো লেটারকে সাজিয়ে
তুমি বলো আগে।
এটা তো একদম সহজ।
বলো কি হবে?
টিচার।
টিচার।
হ্যাঁ,
টিচার স্পেলিং এটা নয় মা, পিছনে চলে যাও, একদম হয়নি, পিছনে চলে যাও।
হয়নি।
কাকিমা মন দিয়ে শোনো, ভালো করে ডিসপ্লের দিকে দেখো।
হ্যাঁ
T A W R E এলোমেলো করে আছে, কারেক্ট বলতে হবে।
হ্যাঁ,
এলোমেলো করে আছে, কারেক্ট বলতে হবে, কি হবে বলো?
ও এটা তো ইজি, চেয়ার।
চেয়ার, একদম হয়নি। প্রিয় দর্শক তোমরা যদি পারো ঝটপট কমেন্ট সেকশনে কমেন্টস করো।
হয়নি।
এবার রূপার পালা, রূপার পালা।
একদম।
রূপা বলো, ভালো করে বলো, ভালো করে দেখো না রূপা।
হ্যাঁ দেখছি।
T A W R E এলোমেলো আছে, সঠিক শব্দ বলতে পারলেই কিন্তু কারেক্ট আনসার দিতে পারলে কিন্তু একদম ওয়াটার.
ওয়াটার। হ্যাঁ,
W A T E R, জোরদার তালিয়া রূপার জন্য।
T R.
ওয়াটার, একদম একদম ওয়াটার।
এবার তো প্রথমবার পারলাম।
রূপা তোমার ইচ্ছে মতো মাছের পেটি না মাছের গাদা কোনটা নেবে তোমার ইচ্ছে মতো তুমি নিয়ে
রূপা না, রূপা রূপা নিস না, রূপা নিস
আমি এই
নাও।
না।
পেটিটা নেব।
পেটি না নেবে? একদম নিয়ে নাও, নিয়ে নাও, পেটি নিয়ে নাও।
হ্যাঁ, বাহ।
জোরদার তালিয়া কাকুর জন্য। একদম এগিয়ে আসো কৌশিক, এগিয়ে আসো কৌশিক, ভালো করে দেখো
এরপরে কে? এটা আমার।
কৌশিক, ভালো করে ডিসপ্লের দিকে তাকাও।
একদম।
E N E G R, E N E G R এলোমেলো করে আছে, কারেক্ট ভাবে অ্যান্সার করতে পারলি।
দেখবো কত ভালো পড়াশোনা করিস,
N E G
E N E G R
কত ভালো পড়াশোনা করেছিস।
এলোমেলো,
G R double N green.
ও মনে হচ্ছে একদম ইজি, কোনো ব্যাপারই
G R W N green. জোরদার তালিয়া কৌশিকের জন্য, জোরদার তালিয়া কৌশিকের জন্য। কৌশিক,
না না না,
না।
মাছের পেটি না মাছের গাদা?
আমি পেটি খাবো না, পেটি না, দাদা খাবো আমি।
মাছের গাদা, জোরদার তালিয়া কৌশিকের
ও
আমি পেটি খাবো না।
জন্য, জোরদার তালিয়া।
এ খেয়েও নিল।
এগিয়ে আসো
কে আমি?
Uncle uncle,
uncle, এগিয়ে আসো আঙ্কেল, এগিয়ে আসো আঙ্কেল, ভালো করে দেখো।
চলে আসলাম, বলো।
W O E L Y L এলোমেলো করে আছে, কারেক্ট অ্যান্সার বলো, সাজিয়ে একটি সঠিক শব্দ তৈরি করবো, বলো কি হবে?
আচ্ছা,
W O E L Y L বলো কি হবে? না পারলে পিছনে চলে কাকু, দেশি কাতলার ঝোল বুঝিয়ে খাওয়ার হলো না।
না পারলে পিছনে
আর খেতে হবে না।
বলো
আমি ঠিক বলতে পারছি না গো।
বলো কি হবে বলো?
পড়াশোনা করেন না?
পড়াশোনা করেননি মা বলছে।
আচ্ছা আমি পরে এসে বলছি, পরে এসে বলছি।
আচ্ছা ঠিক আছে, চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও
পেছনে পেছনে পেছনে।
আচ্ছা পিছনে।
কাকিমা। আচ্ছা মা, মায়ের পালা। আচ্ছা ভালো করে বলো মা, W O E L Y L কি হবে বলো?
হ্যাঁ, ভালো করে দেখে বলো।
বাবা, দাদারে বললাম পড়াশোনা করেন, এখন আমার বেলা।
আচ্ছা বলো, W O E L Y L এলোমেলো করে আছে, এলোমেলো করে আছে, সাজিয়ে সুন্দর করে বলো।
ওয়াটার।
আবার সেই ওয়াটার, ওয়াটার হয়নি, পিছনে চলে যাও,
ও রে দাদা, আপনাকে আমি বললাম।
ও দেখো, আন্টিকে দেখো।
পিছনে চলে যাও। আচ্ছা কাকিমা, কাকিমা বলো কি হবে?
এবার আমার পাল্লা।
W O E L Y L.
ও আঙ্কেল।
Uncle হয়নি, হয়নি কাকিমা, কাকিমা হাত তুলছিল, হাত তুলছিল বারবার, বলছিল পারবে পারবে, হয়নি, পিছনে চলে যাও।
আমি বলি এটা তো সহজ, হলো?
হ্যাঁ রূপা বলো, রূপা জোরদার তালিয়া রূপার জন্য। ইয়েলো দেশি কাতলার ঝোল রূপা নিয়ে নাও, আমি দিচ্ছি।
আর একটা নিয়ে নিলাম আমি এবার। আমি এটা নিতে চাই এবার।
এইটা নিতে চাও? আচ্ছা চলো, জোরদার তালিয়া
হ্যাঁ ঠিক
রূপা
রূপার হাতে তুলে দিচ্ছি দেশি কাতলার ঝোল।
আছে, দুটো পেয়ে গেলাম, দুটো একদম
চলো রূপা রেখে দাও, পাশে রেখে দাও।
ঠিক আছে। এবার কৌশিক দা।
কৌশিক ভালো করে ডিসপ্লেতে দেখো, কৌশিক ভালো করে হলো A G O M N কি হবে বল? A G O M N আগমন।
আগমন।
এটা বাংলা শব্দ না কিন্তু।
এটা বাংলা নয়, এটা ইংলিশে বলো, ইংলিশে বলো।
ও ইংলিশ ইচ্ছে করে এরকম বলছে, ঠিক করে ball.
A G O M N কি হবে? না পারলে পিছনে চলে যাও, যাও পিছনে চলে যাও।
পারবে না বলে, পারবে না বলে এরকম বললো।
কৌশিক এগিয়ে আসো, আঙ্কেল এগিয়ে আসো, আঙ্কেল এগিয়ে আসো, কাকিমা এসো না, আঙ্কেল, আঙ্কেলের পালা।
চলে যা আঙ্কেল,
A G O M N uncle.
uncle, Uncle চশ
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
চশমা লাগবে নাকি আবার?
হ্যাঁ
ও এর জন্য পারছিল না, এবার চশমা
আচ্ছা A G O M N,
এই
দিয়ে ভালো করে দেখে বলবে
A G O M N
কি হবে।
ও ম্যাঙ্গো,
কি হবে? ম্যাঙ্গো। তোমার আম খেতে খুব ভালো লাগে?
ভীষণ ভীষণ।
আচ্ছা ম্যাঙ্গো, জোরদার তালিয়া। কাকু কি কাতলার পেটি নেবে না গাদা নেবে, কোনটা নেবে?
এইটা নেবো আমি, এইটা।
ও বাপরে বাপ, এটা কাতলার পেটি, জোরদার তালিয়া।
ওটা
ঠিক আছে এগিয়ে আসো, এবার কার পালা?
ও কি খাওয়ার টেস্ট।
দারুন দারুন।
এখন পাই না এখনো।
এবার মায়ের পালা, মা এগিয়ে আসো।
হ্যাঁ তুমি আসো।
সহজ ধরবি, সহজ।
একদম সহজ ধরছি, খুব সহজ। মা বলো এল কে I am কি হবে? L K I M.
L K I N.
Rupa তো হাত তুলে দিয়েছে।
ও
খুব সহজ ধরেছি মাকে, খুব সহজ ধরেছি মা।
একদম।
কি কাতলা মাছের পেটি?
ভালো হয়েছে, ভালো হয়েছে।
ও গাদা জিও, দেখো সবাই ভীষণ পছন্দ করে। আচ্ছা ঠিক আছে, এখনো কিন্তু এক প্লেট, একটা বড় সাইজের, একটা বড় সাইজের কিন্তু
দারুণ দারুণ।
কে পায়নি?
পেটি মাছ পড়ে রয়েছে দেখো।
আমি পাইনি।
আচ্ছা ঠিক আছে
আন্টি এখনো পাইনি, আমি যদিও দুটো পেয়ে গেছি।
ও সোজা প্রশ্ন ধরো।
কাকিমা ভালো করে ডিসপ্লের দিকে দেখুন। D E S I A L কি হবে? D E S I A L কি হবে? এলোমেলো করে আছে।
ডিজেন।
ডিজাইন হয়নি কাকিমা, ডিজাইন হয়নি, ডিজাইন হয়নি, ডিজাইন হয়নি। আচ্ছা দেশ দেশ লেডি, জোরদার তালিয়া, জোরদার তালিয়া লেডিস, জোরদার তালিয়া লেডিস, লেডিস জোরদার তালিয়া কাকিমা, দারুণ,
ড্রেস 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 না, লেডিস।
এক্সিলেন্ট এক্সিলেন্ট এক্সিলেন্ট, এটা এক্সিলেন্ট।
এক্সেলেন্ট এক্সেলেন্ট,
সত্যি
জোরদার তালিয়া কাকিমার জন্য, একটা জোরদার তালিয়া একদম।
সত্যি লাস্ট টাইম কি হলো এটা?
আমি এক্ষুনি বলতে যাচ্ছিলাম হয়নি, এর মধ্যে সঠিক উত্তর দিয়ে পেরে গেছে।
আরে এটা অট্ট শুনে ফেলেছে।
এটা
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আজকের খেলাটি তোমাদের কেমন লেগেছে?
দারুণ।
দারুণ।
তাহলে প্রিয় দর্শকদের উদ্দেশ্যে কি বলবে?
বলে
Like comment share and follow করে দেবে।
একদম, যদি ভালো লাগে আমাদের গেমটি like
তাহলে like
like
comment share করবে।
comment শেয়ার একদম।
কমেন্ট শেয়ার অবশ্যই। হ্যাঁ,
একদম, তাহলে আজকের মতো বিদায় নেবো, দেখা হবে কোনোদিন।
টাটা।
নতুন কোনো ভিডিওর সাথে।
টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ
টাটা।
Tata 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 tata.
থেকো।
আমি কিন্তু দুটো প্লেট পেয়েছি, দেখাচ্ছি মানে দেখাই দি এখানে কিন্তু।
একদম।